দুই দিনের ভারত সফর করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর নানা কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বিশেষ করে আঞ্চলিক নিরাপত্তার ইস্যু এবারের সফরে প্রাধান্য পায় বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। আর এ কারণেই ভারত সফরের ওপর নজর রেখেছে যুক্তরাষ্ট্র। নানা কারণেই যুক্তরাষ্ট্র এখন এই অঞ্চলে তার কর্তৃত্ব নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়েছে। আর এই চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের একমাত্র ভরসা ভারত এবং Bangladesh. আর এ কারণেই দুই দেশের প্রধানমন্ত্রীর বৈঠকের দিকে নজর রেখেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই উপমহাদেশে ভারত নীতি অনুসরণ করে আসছে। উপমহাদেশের ব্যাপারে ভারতের যে অবস্থান, সেই অবস্থানের সঙ্গে তারা সবসময় একাত্ম হয়েছিল। বিশেষ করে চীনকে ঠেকানোর জন্য ভারতের উপর মার্কিন নির্ভরতা অনেক বেশি। কিন্তু দুই হাজার আঠারোর পর থেকে Bangladesh প্রশ্নে ভারত ও যুক্তরাষ্ট্র পৃথক অবস্থান গ্রহণ করতে শুরু করে। যুক্তরাষ্ট্র ভারতের বলয় থেকে বেরিয়ে একটি নতুন Bangladesh নীতি গ্রহণ করে এবং নানা বিষয়ে Bangladesh এর উপর চাপ সৃষ্টি করা শুরু করে। আর এই চাপ প্রয়োগের অংশ হিসেবে Bangladesh কে গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়নি। Bangladesh এর নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় সেজন্য নানা রকম চাপ প্রয়োগ করেছে। Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনীর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্র Bangladesh এর ব্যাপারে একটি কঠোর আগ্রাসী অবস্থান গ্রহণ করে। নির্বাচনের আগ পর্যন্ত এই অবস্থা ছিল এবং স্পষ্ট দৃশ্যমান হচ্ছিল যে ভারত এবং যুক্তরাষ্ট্র Bangladesh নিয়ে রীতিমতো মুখোমুখি অবস্থানে রয়েছে। এই সময় যুক্তরাষ্ট্রের মনোভাব পাল্টানোর জন্য ভারতের উদ্যোগ গ্রহণ করে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেন জয়শঙ্কর। নির্বাচনের আগে ভারত যুক্তরাষ্ট্রকে Bangladesh নীতি পরিবর্তনের জন্য প্রভাবিত করেছে এমন কথা এখন কূটনৈতিক অঙ্গনে বেশ জোরে সোরেই বলা হয়। ভারত বা যুক্তরাষ্ট্র কেউই অস্বীকার করেন না। ভারতের কারণে যুক্তরাষ্ট্রের Bangladesh নীতি বদলে গেছে এবং সেই বদলে যাওয়া Bangladesh নীতির প্রতি সমর্থন জানাননি বলেই পিটার হাস পদত্যাগ করেছেন, এমন খবরও গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সবকিছুর পর Bangladesh এ নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনকে ত্রুটিপূর্ণ বলার পরও যুক্তরাষ্ট্র Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তা দিচ্ছে। অন্যদিকে এই নির্বাচনের পর ভারত প্রথম দেশগুলোর মধ্যে একটি যারা Bangladesh কে অভিনন্দন জানিয়েছে এবং নতুন সরকারের সাথে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছে। ভারতের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। শেষ পর্যন্ত বিজেপি এককভাবে সরকার গঠন করতে পারেনি। এনডিএ জোটের মাধ্যমে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী হিসেবে তার শপথের দিনও Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে গিয়েছিলেন। এই শপথ অনুষ্ঠানে তিনি যোগদান করেছিলেন। এখন তিনি দ্বিপাক্ষিক আনুষ্ঠানিক বৈঠকে যোগ দিতে ভারতে যাচ্ছেন।
ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক যুক্তরাষ্ট্রের কাছে নানা কারণেই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ভারত Bangladesh কে চীনের বলয় থেকে কতটা দূরে রাখতে পারে, এটি এখন যুক্তরাষ্ট্রের আগ্রহের প্রধান কারণ। কূটনৈতিক মহল মনে করছেন যে যুক্তরাষ্ট্র যে Bangladesh এর নির্বাচনের ব্যাপারে ভারতকে ছাড় দিয়েছে তার প্রধান কারণ হলো যে Bangladesh এ ভারতের প্রভাব অত্যন্ত বেশি এবং চীনের বলয় থেকে যদি Bangladesh কে কেউ বের করে আনতে পারে সেক্ষেত্রে একমাত্র ভারতই তা পারবে। আর এ কারণেই এই সফরে ভারত এবং Bangladesh আঞ্চলিক নিরাপত্তায় বৈশ্বিক মেরুকরণে কি অবস্থান গ্রহণ করে সেদিকে লক্ষ্য রেখেছে যুক্তরাষ্ট্র। সারা বিশ্বে কোণঠাসা হয়ে থাকা যুক্তরাষ্ট্রের জন্য তাই শেখ হাসিনার ভারত সফর ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই অঞ্চলে চীনকে ঠেকাতে গেলে ভারতকে যেমন প্রয়োজন তেমনই প্রয়োজন Bangladesh কে। এখন দেখার বিষয় এই সফরের পরে যুক্তরাষ্ট্র Bangladesh নিয়ে কি প্রতিক্রিয়া দেখায়। I B T V U S A news desk.